মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। আমাদের প্রতিটা প্লেট আপনার 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ঢাকার নবাব খাট আর কি ভাই।
নবাব খাট
জি জি, এটা হাইট দেখেন ভাই, প্রায় আমার থেকে উঁচা ভাই।
আপনার থেকে।
কালার জমির উপরে নকশা করা আছে, তিন পাল্লা শুকেছে। এটা সাইজ হইতেছে 5 ফিট বাই 6.5 ফিট, সম্পূর্ণ চেইন কবজা লাগানো আছে। বারবার টানা এসরা করলে কোনো প্রকার সমস্যা হবে না, একদম মাথা থেকে পা পর্যন্ত দেখা যায় আর কি।
আচ্ছা, পুরোটা দেখা যাবে।
তারপর আমি একটা পাল্লা খুলে দিই, দেখেন এই যে ভিতরে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, এখানে কাপড় এখানে রাখতে পারে।
এই যে।
আর বোর্ডগুলো পাকা 15 মিলি মোটা বোর্ড দিয়ে তৈরি করা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি রফিক ফার্নিচার মার্টে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য অসংখ্য ডিজাইনের এমডিএফ এর খাটগুলো, মানে এত সুন্দর সুন্দর খাটগুলো আজকে একদম ধামাকা প্রাইজে পাবেন। কারণ আমরা কিন্তু আছি ভিউয়ার্স সেকশনে, আর এখানে কিন্তু ভাইয়ারা সবসময় পাইকারি দাম দিয়ে দেয়। আর রফিক ফার্নিচার মানে আপনারা জানেন যে মানে এত কমে আপনারা কোথাও পাবেন না যত কমে ভাইয়ার কাছ থেকে পাবেন। কারণ হচ্ছে ভাইয়া কিন্তু কোয়ালিটি ভালো রেখে দাম কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে দিয়ে থাকে সবসময়। তো চলুন আমরা দেরি করবো না, আমরা আকাশ ভাইয়ের কাছে চলে যাই। পুরো ভিডিওতে উনি আমাদেরকে ডিটেলস দেখাবেন এবং দামগুলো সম্পর্কে ধারণা দিবেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আমরা আপনাদের এদিকে আসলে সবসময় ভালো থাকি, কারণ এখানে আসলে ভাই অন্যান্য শপের থেকে অনেক কমে পাই, সেকশনে কিন্তু আপনারা অনেক কমে দেন সবকিছু।
জি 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 ভাই,
তো এই জন্য আসা। আর আপনার এখানে আমাদের দর্শকরা অনেক বিশ্বাসের সহিত আসে। তো ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন যারা চিনে না তাদের জন্য।
আমাদের শপের নাম হইতেছে রফিক ফার্নিচার, আর আমাদের ঠিকানা হইতেছে ঢাকা লালবাগ শিক্ষণ বেড়ীবাঁধ।
ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো কিছু ডিটেলস জেনে নিতে পারবেন। তবু আমরা যতটুকু সম্ভব আজকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভাই, কোন দিক থেকে শুরু করবো ভাই?
আজকে প্রথমে যে খাটটা দিয়ে শুরু করি আর কি, ব্ল্যাক ডায়মন্ড খাটটা আর কি।
ব্ল্যাক ডায়মন্ড খাট, ওয়াও, হ্যাঁ,
জি জি, এই খাটটা হইতেছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। এটা হইতেছে হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে।
আচ্ছা
আর আমাদের প্রতিটা প্লেট আপনার 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে। এটা কালারটা হইতেছে বডি কালো গোল্ডেন সাজানো, লেদারটাও আপনার কালো আর কি।
আচ্ছা, এই যে 1.5 ইঞ্চি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই খাটের বিছনা হাইসা গুঁড়া সম্পূর্ণ মেহগনি কাঠের এবং মাঝখানে ডাবল গুঁড়া আর কি।
হ্যাঁ, ওকে ওকে। তো কত পড়বে এগুলা?
এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো মাত্র ১২,৫০০ টাকা।
১২,৫০০ টাকা।
জি জি, মাত্র ১২,৫০০ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মহারাজা খাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে আমাদের এখানে আছে মহারাজা খাট একটা। জি, এটা হচ্ছে সাদা কালার মধ্যে করা হয়েছে, বডি সাদা এবং সম্পূর্ণ জালি নকশার মধ্যে এবং গোল্ডেন সাজানো আছে। এবং জি জি, আর এবং ভেলভেটটা তো সম্পূর্ণ গোলাপি কালার ভেলভেট, এবং ফোমগুলো দেখেন সম্পূর্ণ কুচি করা আছে আর কি, যাতে সুন্দর লাগে আর কি।
খুবই সুন্দর খাট, হ্যাঁ, এই যে কুচি করা আছে এবং স্টোনও দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স, খুব সুন্দর।
জি, স্টোনও দেওয়া আছে, নর্মালি টান দিলে উঠবে না আর কি।
হ্যাঁ,
ভিতরে লাইলন সুতা দিয়ে সেলাই করা আছে, আর পাশে হইতেছে অন্য একটা প্রিন্টের কাপড় দেওয়া আছে আর কি।
আচ্ছা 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 ভাই, এগুলো যে কোনো কালার করতে পারবে নাকি?
হ্যাঁ, কাস্টমার যে কালার বলবে ওই কালার আমরা করে দিতে পারবো, সমস্যা নাই।
ওকে, এইটা একটা কিন্তু ভাইরাল খাট ভিউয়ার্স, এই খাটটা অনেক চলে। তো ভাই এটার প্রাইস কেমন রাখবেন?
জি জি জি, এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো মাত্র ১৫,০০০ টাকা।
মাত্র ১৫,০০০ টাকা।
জি, পিছনে আরো অনেক কালার আছে আর কি, এগুলো দেখাবো।
বা এই পিছনে ভাই এই ডিজাইনেরই না, মানে এই ডিজাইনের অন্য কালার। আচ্ছা ওকে, ঠিক আছে, তারপর দেখেন,
জি জি জি, তারপরে যে আমাদের এখানে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ার্সদের একটু দেখা দেন আর কি।
ও ওয়াও, সম্রাট খাট, এই যে দেখেন,
এটা হচ্ছে আমাদের সম্রাট খাট আর কি। জি, এটা কালারটা হচ্ছে বডি কাঠ কালার, নকশাটা সম্পূর্ণ জমির উপরে নকশা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, দেখেন,
জি জি জি, এবং একটু হাত দিয়ে ধরলে আর কি কাস্টমার বুঝতে পারবেন না জানি তেল দিয়ে আর কি পলিশ করা রাখছি আর কি, এতটা গ্লেজ ফিনিশিং দেওয়া আছে আর কি।
এই যে দেখেন, মানে কি অবস্থা,
এবং ভেলভেটটা সম্পূর্ণ মেরুন কালার ভেলভেটের মধ্যে করা আছে। আর হাইটটাও প্রায় 4.5 ফিটের উপরে করা আছে আর কি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো ভাই এটা কেমন পড়বে ভাইয়া?
জি জি জি, এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। ওকে, এটা দেখি, এই যে বাপরে বাবা, এই যে দেখেন পিছনে যদি আমি দেখাই দিই, এই যে ভিউয়ার্স আপনাদের কিন্তু একদম একদম কিন্তু সলিড পাবেন, কোনো ফাঁপা পাবেন না।
জি, আর এই যে একটু এদিকে আসেন, আমাদের প্লেটগুলো দেখা দেন, একদম সলিড করা আছে, কোনো ফাঁপা নাই আপনার আর কি। পিছনে প্লেটটাও দেখা দেন। জি জি জি, না না, ভিতরে কোনো ফাঁপা নাই, একদম 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে এই মালগুলো আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত পড়ছে বললেন?
এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো মাত্র 16,000 টাকা।
16,000 টাকা করে পড়বে।
জি, তারপরে যে এখানে আমার আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের দেখায় দেন আর কি।
ওকে, তারপরে আরো দেখি।
এটাই তো গোল্ডেন কালার মধ্যে করা আছে আর কি।
ভাই রে ভাই,
জি জি জি, এটা বডি কালার হইতেছে গোল্ডেন এবং ব্ল্যাক দিয়ে সাজানো আছে, এবং ভেলভেটটা সম্পূর্ণ ব্লু কালার ভেলভেট দেওয়া আছে আর কি, এবং সাইডে গুলো নীল কালার ভেলভেট আছে আর কি।
অসাধারণ একটা ডিজাইন দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, নীল কালার, এই কারণে কিন্তু সুন্দর লাগতেছে ভিউয়ার্স, এক কালার দেওয়ার কারণে।
জি জি জি, এটাও আমাদের সেম প্রাইস থাকবো, 6 বাই 7 ফিট মাত্র 15,000 টাকার মধ্যে।
বাহ, তো এটা কত পড়বে ভাইয়া? 15,000 টাকা। যে কোনো কালার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এখানে কালার আছে, কালারগুলো ভিউয়ারদের দেখা দেন।
ভাই দেখেন, বাপরে বাপ, যাদের ব্ল্যাক পছন্দ তারা ব্ল্যাক নেবেন, যাদের হোয়াইট পছন্দ তারা হোয়াইট নেবেন।
এটা তো সম্পূর্ণ ব্ল্যাক কালার মধ্যে করা আছে আর কি। হ্যাঁ,
অনেক কালার আছে, অনেক কালার আছে এখানে।
অনেক কালার আছে, যে পিছনে আরেকটা কালার আছে, এই কালারটা ভিউয়ারদের একটু দেখা দেন।
এই যে আমি দেখাই দিই।
এটা তো তেঁতুল বিচি কালার মধ্যে করা আছে আর কি।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই যে হ্যাঁ
কাস্টমার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা দিতে পারবো আর কি।
ইনশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স এগুলো আপনারা নিতে পারেন ভাইয়ের কাছে। ভাইয়া এগুলোর গ্যারান্টি কেমন ভাইয়া একটু বলে দেন আমাদেরকে।
আমাদের প্রতিটা ফার্নিচারে 20 বছর গুণের গ্যারান্টি আছে এবং 10 বছর কালার গ্যারান্টি আছে আর কি।
জি জি জি, ওকে,
তারপরে এই যে আমাদের এখানে আছে আরেকটা সাদা খাট আর কি।
অসাধারণ অসাধারণ দেখেন।
জি জি, এটা তো সে সিম্পল মডেলের খাট আর কি, যারা বেশি নকশা পছন্দ করে না তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন সম্পূর্ণ জালি নকশার মধ্যে রিং করা আছে এবং ফোমটা হইতেছে অ্যাশ কালার ভেলভেট দেওয়া আছে আর কি।
হুম, এই যে অ্যাশ কালার আছে কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ ওকে,
জি জি জি, হেডসেট এবং লেগসেট আমাদের দেখেন সমান কাজ করা আছে আর কি।
হুম হুম হুম,
এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো মাত্র 14,500 টাকা।
ওকে, 14,500 টাকা হলে পেয়ে যাবেন
তারপরে যে পিছনে যে আরেকটা খাট আছে, রাজা খাট আর কি।
রাজাঘাট।
জি, এটা কালারটা হইতেছে তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন সাজানো আছে এবং ব্লু কালার ভেলভেট আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হইতেছে 6 বাই 7 ফিট, এটার দামও সেম মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, 14,500 টাকায় এত বিশাল খাট, বেশ বুঝতেই পারতেছেন তাহলে আপনাদেরকে ভাইয়া কত কমে দিচ্ছে।
জি জি,
এই যে এই সাইডে একটা খাট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই সাইডে হইতেছে সম্রাট মডেলের মধ্যে আরেকটা খাট আছে, এটা হচ্ছে গোল্ডেন কালার ভেলভেটের মধ্যে।
হুম, হ্যাঁ হ্যাঁ
এটা কালারটা হইতেছে বডি হলুদ গোল্ডেন এবং জমিনের উপরে নকশা করা আছে গোল্ডেন সাজানো এবং হলুদ কালার ভেলভেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হইতেছে আপনার 6 বাই 7 ফিট, এটার দামও পড়বো মাত্র 16,000 টাকা আপনার।
16,000 টাকা পড়বে।
জি হ্যাঁ, পিছনে হইতেছে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন।
ওকে, এই যে পিছনেও কিন্তু এই একই ডিজাইনের, হ্যাঁ সেম ডিজাইন, কালার আলাদা। এই যে আচ্ছা, এই কালারটা দেখাই দিই।
এটা হচ্ছে মেরুন কালার ভেলভেটের মধ্যে আর কি।
ওকে, আপনারা বারবার বলতেছি ভিউয়ার্স, আপনারা যেভাবে চান ভাইয়েরা দিতে পারে, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানার নিজস্ব সবকিছু আছে। আমরা কিন্তু আজকে অনেকগুলো আইটেম দেখাই দিব।
হ্যাঁ, তারপরে যে এখানে আরেকটা খাট আছে মহারাজা খাটের মধ্যে কাঠ কালার ভার্সন, এটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
হ্যাঁ ভাই দেখি, এটা খুবই সুন্দর, মানে এই কালারটা কিন্তু অনেক মানায় ভিউয়ার্স।
জি
আপনারা যারা এই কালারটা চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিতে পারেন, সাথে সাথে অর্ডার কিন্তু প্লেস হয়ে যাবে। ওকে, কত পড়বে ভাই এটা বলছিলেন?
জি জি জি, এটা আপনার 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা আর কি।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন আরো, হ্যাঁ এই ব্ল্যাক, হ্যাঁ
তারপরে যে এখানে আরেকটা আছে চুরি রিং খাটের মধ্যে ব্ল্যাক, হ্যাঁ কালোর মধ্যে, এটা একটু দেখা দেন। এটা বডি কালো গোল্ডেন সাজানো, লেদারটা আপনার সম্পূর্ণ কালো লেদারের মধ্যে করা হয়েছে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
হ্যাঁ, এই যে গোল্ডেন মনে হয় না?
এই যে হ্যাঁ গোল্ডেন কালারের মধ্যে, এই যে দেখেন স্বর্ণ কালার আর কি।
ওরে ভাই কি সুন্দর। হ্যাঁ
এটা বডি গোল্ডেন এবং লেদারটা হইতেছে অফ হোয়াইট কালারের মধ্যে করা আছে আর কি।
আচ্ছা, একদম ম্যাচিং হয়ে গেছে দেখেন।
জি জি জি, এটার মধ্যে দুইটা কালার আছে, কাস্টমার যেটাই নিব দাম একই পড়বো, মাত্র ১৪,৫০০ টাকা।
হুম হ্যাঁ, ১৪,৫০০ টাকা।
হ্যাঁ, তারপরে যে এখানে আরেকটা খাট আছে, এই খাটটা দেখা দেন আমাদের ভিউয়ারদের।
ওকে, আচ্ছা, এইটা দেখাই দিই।
হ্যাঁ জি জি, এটা হ্যাঁ হ্যাঁ, এটা হইতেছে আমাদের রিং খাট।
হ্যাঁ, এইটাও খুবই সুন্দর, মানে যেটাই দেখতেছি ওটাই ভালো লাগতেছে। হ্যাঁ
এটা আমাদের অনেক সুন্দর একটা নকশা আর কি। এটা কালারটা হইতেছে বডি কাঠ কালার, জালি নকশার মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে সাজানো আছে এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট দেওয়া আছে আর কি।
আচ্ছা,
এটা আমাদের প্রতিটা ফার্নিচার ১.৫ ইঞ্চির মধ্যে সলিড করা আছে, বিছনা এসা গুঁড়া মেহগনি কাঠের, আর এটা হচ্ছে ১ ইঞ্চির মতো মোটা বিছনা আর কি।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ৬ বাই ৭ ফিট, এটার দাম পড়বো মাত্র ১২,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ১২,৫০০ টাকা মাত্র।
জি জি জি, মাত্র ১২,৫০০ টাকা।
ওকে, বাহ। তো ভাইয়া এই যে একটা খাট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা খাট ভাইয়া, এটা সম্পর্কে একটু বলেন।
জি জি, এটা হইতেছে ঢাকার নবাব খাট আর কি ভাইয়া।
হ্যাঁ, নবাব খাট,
জি জি, এটা হাইট দেখেন ভাই, প্রায় আমার থেকে উঁচা ভাই আর কি।
আপনার থেকে উঁচু। হ্যাঁ
জি জি জি, এটা কালারটা হইতেছে বডি কাঠ কালার, জমির উপরে নকশা করা আছে এবং সাইডের নকশা দেখেন সম্পূর্ণ সিকল নকশার মধ্যে করা আছে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর ভাই, অসাধারণ নকশা করা।
জি জি, এটা কালারটা হইতেছে সম্পূর্ণ ব্লু কালার আর কি, ভেলভেট দেওয়া আছে এবং কুচি করা আছে এবং স্টোনগুলো ভিতর লাইন সুতাতে সেলাই করা আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এই যে
নর্মালি টান দিলে উঠবে না, আমাদের হেডসেট এবং লেগসেট সমান কাজ করা থাকবে এবং সম্পূর্ণ ১.৫ ইঞ্চির মধ্যে সলিড করা থাকবে।
সলিড থাকবে।
জি জি জি,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটু সুন্দর করে দেখাই দেই। তবে ভাই এটা কত পড়বে?
এটা ৬ বাই ৭ ফিট, এটার দামও পড়বো মাত্র ১৬,০০০ টাকা আপনার।
মাত্র ১৬,০০০ টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র ১৬,০০০ টাকা।
ওকে, তবে এই সামনেও দেখতে পাচ্ছি আপনাদের এই সাইডে কিন্তু অসংখ্য অনেক অনেক সুন্দর সুন্দর হচ্ছে ফার্নিচার আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
জি আসেন।
আমরা হচ্ছে যদি এদিক থেকে দেখাই ভাইয়া।
হ্যাঁ, এই যে এই সাইডে আমাদের কিছু শোকেস আছে, শোকেসের কালেকশন গুলো দেখায় দেন আর কি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে ৩ পাল্লা শোকেস, এটা সাইজ হইতেছে ৫ ফিট বাই ৬.৫ ফিট।
হ্যাঁ, আচ্ছা খোলেন তো ভাইয়া।
এটা আমি একটা পাল্লা খুলে দেখাই দিই ভিউয়ার্সদের। এই যে দেখেন ভিতরটা সম্পূর্ণ ফাইবার দিয়ে কালার করা আছে, কবজাগুলো সম্পূর্ণ চেইন কবজা লাগানো আছে, বারবার টানা হেঁচড়া করলে কোনো প্রকার সমস্যা হবে না আর কি।
এই যে, আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আর নিচে দুই সাইডে দুটো পাল্লা আছে, মাঝখানে দুটো ডোর আছে এবং চৌকিটা তো সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া আছে, পানি পড়লে কোনো প্রকার সমস্যা হবে না আর কি।
ওকে, আচ্ছা, সমস্যা হবে না। ওকে, তো ভাই এগুলো কত করে পড়ে?
এই ৩ পাল্লা শোকেস কাস্টমার যেটা নিব মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা পড়বে।
জি, তারপরে যে এখানে আরেকটা যে শোকেস আছে, এই শোকেসটা দেখা দেন, এটাতে কাঠ কালার মধ্যে ব্ল্যাক দিয়ে সাজানো আর কি।
তারপর দেখতে পাচ্ছি যে আরো সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা সাইজও আপনার সেম সাইজ ৫ ফিট বাই ৬.৫ ফিট। এটা একটু হাত দিয়ে ধরলে আর কি বোঝা যাবে কালার ফিনিশিং গুলো কত নিখুঁত ভাবে করা হয়েছে আর কি।
হ্যাঁ এই যে দেখেন, জি
আর আমাদের প্রতিটা শোকেসের ভিতরে আপনি এই যে ভিতরটা দেখা দেন কালার করা আছে, এগুলোর মধ্যে কোনো প্রকার ফাঙ্গাস পড়বে না, ফাঙ্গাস পড়লে ভাই ডাইরেক্ট ফেরত আপনার।
ভিতরটা দেখে একদম না না না। ওকে, বাহ। তো ভাই এটা কেমন কেমন প্রাইস?
জি জি জি, এটা আমাদের ৩ পাল্লা শোকেস কাস্টমার যেটাই নিব একই দাম পড়বো মাত্র ১২,০০০ টাকা আপনার।
হ্যাঁ, ১২,০০০ টাকা যে কোনো নেন না কেন, তিন পাল্লার ১২,০০০ টাকা উপরে পড়বে।
জি জি জি, মাত্র ১২,০০০ টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
তারপরে যে এদিকে আসেন, এখানে আমাদের আরেকটা শোকেস আছে, এই শোকেসটা দেখায় দেন। এটা আপনার কালো দিয়ে গোল্ডেন সাজানো দেওয়া আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সাইজও সেম সাইজ ৫ ফিট বাই ৬.৫ ফিট আর কি। শুধু নকশাগুলো দেখায় দেন, দাম একই দাম থাকবো মাত্র ১২,০০০ টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম দেখেন ভিউয়ার্স, আপনারা নকশা
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, আমাদের এখানে একটা আলমারি আছে, এই আলমারিটা দেখা দেন। এটা হচ্ছে সম্পূর্ণ এক কালার মধ্যে আলমারি, একদম ফুল ব্ল্যাক।
একদম ব্ল্যাক, পুরোটা ব্ল্যাক।
যারা ব্ল্যাক কালার পছন্দ করে তাদের ইনশাল্লাহ এটা পছন্দ হবে আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটা সাইজ হইতাছে ৩ ফিট বাই ৬.৫ ফিট আপনার।
হ্যাঁ
এটা হইতাছে দাম পড়বো মাত্র ১২,৫০০ টাকা।
ওকে, দুই পাটের আলমিরা।
জি, তারপরে যে এখানে আমাদের আরেকটা আছে তেঁতুল বিচি কালারের মধ্যে, এটা আমাদের বিরুদ্ধে দেখায় দেন আর কি।
ওকে, হ্যাঁ খুবই সুন্দর এটা লাগতেছে।
এটা দুই সাইডে সলিড নকশা আর কি, তেঁতুল বিচি কালার মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে।
হুম
আমি একটা পাল্লা ভিউয়ারদের খুলে দেখাই দিই, যে এটা হয়তো অন্ধকারের জন্য হয়তো ভালোভাবে দেখতে পারবে না, গোডাউনে আমি ভালোভাবে আরো দেখাই দিব, ওইখানে আমার আরো আছে।
হুম হুম, এই যে দেখেন, অন্ধকারে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দেন ভাইয়ারা কিন্তু দেখাই দিবে ইনশাল্লাহ আরো ভালো করে।
জি জি জি, এটা একই দাম পড়বো মাত্র ১২,৫০০ টাকা।
ওকে, তো এটা কত পড়বে ভাইয়া? একই? ওকে, তারপর ভাই আমরা হচ্ছে হ্যাঁ ওয়ার্ডরোব গুলো দেখাই দিই।
তারপরে যে এখানে আমাদের ওয়ার্ড্রোবের কালেকশন আছে, এই ওয়ার্ড্রোবের কালেকশনটা দেখা দেন আর কি।
আচ্ছা
এটা আমাদের রিং মডেলের ওয়ার্ড্রোব আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা সাইজ হইতেছে 4 ফিট বাই 5 ফিট, সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রোব। এটা এই যে ভিতরটা একটু খুলে দেখায় দেন, এখানে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, আর ভিতরে একটা ছোট পকেট ডোর আছে ভাইয়া।
আচ্ছা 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 হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
জি জি জি। আর এই যে এদিকে আসেন, এই যে এখানে আমাদের ইয়ে আছে, একটা ডোর আমি খুলে দেখা দিই। ডোরের ভিতরে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক জামা কাপড় রাখতে পারবে আর কি এগুলো।
বাপ রে বাপ, হুম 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 অনেক পারবেন।
জি, ওয়ার্ড্রপ কাস্টমার যেটাই নিব মাত্র ৮,৫০০ টাকা করে।
ওকে, তো কত করে পড়ে ভাইয়া ওয়ার্ডরোব গুলো? ৮,৫০০ টাকা দিয়ে অনেক আছে ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই দিই।
জি জি।
এই যে
তারপরে যে এখানে একটা আছে চকলেট কালার, এটা দেখায় দেন, এটা আপনার সেম দাম পড়বো মাত্র ৮,৫০০ টাকা।
হ্যাঁ ওকে ৮,৫০০।
তারপরে যে আমাদের নিচে আছে, নিচে ওয়ার্ড্রপের কালেকশনগুলো, এগুলো আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি।
এই যে দেখেন, এই যে এই যে ও ওয়াও
এটাও আপনার হইতেছে ওয়ান লেট কালারের মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো, এটার দামও পড়বো মাত্র ৮,৫০০ টাকা আপনার।
৮,৫০০ টাকা। ওকে, এই যে এইখানে একটা ডিজাইন আছে, আমি একটু দেখাই দেই।
জি জি জি। তারপরে এখানে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন।
হ্যাঁ ওকে, এটাও ৮,৫০০।
এটা হ্যাঁ, এটাই যা দেখেন সম্পূর্ণ বিস্কিট মডেলের মধ্যে করা আছে আর কি।
এই যে ওয়াও অসাধারণ।
জি জি জি
তো এটাও কিন্তু ভিউয়ার্স ৮,৫০০ টাকায় আপনারা পেয়ে যাবেন।
জি জি, এটাও মাত্র ৮,৫০০ টাকা আপনার।
এগুলো আরো আছে ভিউয়ার্স, আমি আপনাদেরকে যদি দেখাই এখানে অনেক ডিজাইন।
তারপরে যে এদিকে আসেন, এই যে কাঠ কালার মধ্যে আছে, এটা আমাদের ভিউয়ারদের দেখায় দেন, এটার দাম আপনার সেমই দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা।
হ্যাঁ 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 ৮,৫০০ টাকা হলে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অসাধারণ।
জি জি জি।
তো ভিউয়ার্স এই যে এইখানে কিন্তু অনেক অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে, আপনাদের যেটা পছন্দ হয় সেটা কিন্তু নিতে পারবেন। ভাই এই ডিজাইনটা কত পড়বে? এটা
এটাও আপনার সেম দামই পড়বো মাত্র ৮,৫০০ টাকা করে আমাদের আর কি।
৮,৫০০। তারপর
তারপরে যে নিচে আরেকটা আছে বিস্কিট ডিজাইন, এটাও দেখা দেন, এটার দামও পড়বো মাত্র ৮,৫০০ টাকা। জি, কাস্টমার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমাদের দিতে পারবো আর কি।
৮,৫০০ টাকা করে পড়বে। হ্যাঁ ওকে ভাই, এই পাশে দেখতেছি খুব সুন্দর সুন্দর দুটো আছে ভাই ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এখানে আমাদের ড্রেসিং টেবিল কালেকশন আছে, এগুলো দেখা দেন আর কি।
হ্যাঁ ড্রেসিং দেখেন,
এটা সাইজ হতে 3 ফিট বাই 6.5 ফিট আপনার।
হ্যাঁ
তারপরে মাঝখানে গ্লাস আছে, সুন্দর আপনার রিং সিস্টেম করা আছে।
ওয়াও ভাই
তারপরে যে আমি একটা পাল্লা খুলে দেখা দিই, এখানে খুব খুব কার আছে, সোনো পাটও রাখতে পারবো আর কি।
দুইটা, হ্যাঁ
এবং এখানেও দেখেন আপনার জায়গা আছে, ফুলদানি পারফিউম রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা
আর নিচে আপনার দুটা বড় বড় ডোর আছে, এখানে আপনার যে টুমটাম জিনিসপত্র রাখতে পারবো। আমি একটা জিনিস খুলে দেখাই, এই যে দেখেন, দেখছেন ডোর আছে ভিতরে আপনার।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন। ওকে বাহ। তো ভিউয়ার্স আমি দেখাই একটু আপনাদেরকে খুব সুন্দর করে, এই যে পুরোটা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কত সুন্দর কিন্তু একটা হচ্ছে ড্রেসিং। এটা ভাই কত পড়বে?
এটা দাম পড়বো মাত্র ৬,০০০ টাকা ভাই, এই ড্রেসিং টেবিল নিলে মাত্র ৬,০০০ টাকা দাম পড়বো আর কি।
হ্যাঁ মাত্র ৬,০০০ টাকা হলে পাবেন।
জি জি।
আবার অন্য কালারও যদি চান নিতে পারবেন।
তারপরে যে এই যে কালার যদি ভিন্ন কালার নেন এটাও দেওয়া যাবে, এখানে আছে আপনার।
এই যে হ্যাঁ
এটার দাম পড়বো মাত্র ৬,০০০ টাকা, এটা ওয়ান লেট কালার মধ্যে করা আছে আর কি।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া আপনাদের গোডাউনে মনে হয় আরো আছে কিছু ফার্নিচার, আমরা চলেন গোডাউনে গিয়ে দেখে আসি।
জি জি জি। আচ্ছা চলেন ভাইয়া।
আমরা কিন্তু ভাইয়াদের গোডাউনে চলে এসেছি। ভাইয়া গোডাউনে দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর ড্রেসিং আছে অনেকগুলা, দেখি
জি, এই ড্রেসিং টেবিলের নাম বলা হয় লং ড্রেসিং টেবিল, আবার শাড়ি ড্রেসিং টেবিল, কারণ এটা দেখেন গ্লাসটা একদম মাথা থেকে পা পর্যন্ত দেখা যায় আর কি।
লং ড্রেসিং। হ্যাঁ হ্যাঁ পুরোটা দেখা যাবে।
তারপর আমি একটা পাল্লা খুলে দিই, দেখেন এই যে ভিতরে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, এখানে অনেক কিছু রাখা যাবে আর কি।
এই যে আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কবজাগুলো সম্পূর্ণ চেন কবজা লাগানো আছে আপনার।
বাহ,
তারপরে যে সাইডেও একটা পাল্লা আছে, এই যে দেখাই দেন, এখানেও আপনার প্রচুর পরিমাণ জায়গা আছে, সোনো পাড়ও রাখতে পারবে।
অনেক কিছু রাখতে পারবেন। হুম হুম আচ্ছা
তারপরে এই সাইডে যে আপনার যে ম্যাগনেট সিস্টেম করা আছে, নিচে একটা ছোট একটা ডোয়ার আছে আপনার।
আচ্ছা ওকে ভাই, এইগুলো কত পড়ে ভাইয়া?
এটি আপনার কাস্টমার যেটাই নিব মাত্র ৭,৫০০ টাকা করে।
মাত্র ৭,৫০০ টাকা।
জি, মাত্র ৭,৫০০।
এই যে এই পাশে আছে অনেক, দেখেন।
তারপরে যে এখানে আরেকটা মডেল আছে, এটা দেখাই দেন, এটার দাম পড়বো মাত্র ৭,৫০০ টাকা।
হুম ওকে,
ডিজাইন মনে করেন ভিন্ন, শুধু ভিতরে ইয়াগুলো আর সব মনে এক হবে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এইটাও একটা ডিজাইন।
তারপরে যে এখানে আরেকটা আছে কাঠ কালার মধ্যে, এটাও দেখা দেন আর কি।
হুম
এটাও 3 ফিট বাই 6.5 ফিট।
হুম হুম হুম
এখানে বড় গ্লাস দেওয়া আছে, সাইডে পাল্লা আছে, এখানেও আপনার পাল্লা আছে, ওই সাইডে নিচে ডোর আছে আর কি।
হুম আচ্ছা আচ্ছা, এটাও পড়বে এই একই দাম। ওকে, তারপর ভাইয়া আপনাদের এখানে দেখতে পাচ্ছি যে সোফা আছে, সোফাগুলো দেখবো আগে?
জি জি জি। হ্যাঁ, এই যে আমাদের সোফা কালেকশনগুলো আছে, এগুলো আমাদের বিয়েতে দেখা দেন।
হ্যাঁ, সোফাগুলো দেখাই দিই।
এটা হচ্ছে আপনার 5 সিটের সোফা আর কি, এটা 2-2-1 আর কি।
আচ্ছা হ্যাঁ
এটার সাথে আমরা 5টা কুসুম বালিশ দিয়ে দিব।
আচ্ছা, এই যে কুসুম বালিশ।
এটা ভিতরের ফ্রেমটা হচ্ছে মেহগনি কাঠের ফ্রেম এবং কাপড়গুলো সম্পূর্ণ সুতি কাপড় দিয়ে তৈরি আর কি।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত করে ভাইয়া এগুলো?
এই সোফা কাস্টমার যেটা নিব মাত্র ৮,৫০০ টাকা করে।
৮,৫০০ টাকা। এই যে ভাইয়া যে কোনোটা নিতে পারেন।
হ্যাঁ, তারপরে যে এখানে হ্যাঁ কালার আছে, কালার সমস্যা নেই, এটা রেড কালার আছে।
হুম আচ্ছা হ্যাঁ
তারপরে যে এটা তো জেব্রা কালার, জেব্রা কালার চাইলে জেব্রা কালার দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো যেটাই নেন। হ্যাঁ
তারপরে যে এখানে আমাদের খাটের বিছানা আছে, দেখেন সম্পূর্ণ মেহগনি কাঠের বিছানা, 1 ইঞ্চির মতো মোটা।
একদম। তো ভাইয়া এখানে খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হচ্ছে আমাদের সবচেয়ে সুন্দর একটা ওয়ার্ডরোব আর কি।
হ্যাঁ জি
এটা কালারটা হচ্ছে কালো দিয়ে গোল্ডেন সাজানো আছে এবং এটা সাইজ হচ্ছে 4 ফিট বাই 5 ফিট।
হ্যাঁ
এই যে আমি একটা ডোর আপনাদেরকে যে খুলে দেখাচ্ছি, দেখছেন এখানে হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক জামা কাপড় এখানে রাখতে পারে।
আচ্ছা, অনেক জায়গা। হ্যাঁ
আর বোর্ডগুলো পাকা 15 মিলি মোটা বোর্ড দিয়ে তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার সামনে দিয়ে হাত দিয়ে না দিলে আর কি বুঝতে পারবে না কালার ফিনিশিং কতটা সুন্দর আর কি।
হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স কি সুন্দর, ওয়াও। তবে এটা এগুলো ওই আগের মতন প্রাইস নাকি?
জি জি জি, এগুলো আগের মতোই দাম থাকবো মাত্র ৮,৫০০ টাকা করে।
আচ্ছা, ৮,৫০০ টাকা করে।
তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে আমার একটা সুকেস আছে, এই সুকেসটা বিয়েতে দেখা দেন আর কি।
হুম আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হইতেছে 5 ফিট বাই 6.5 ফিট, বডি কাঠ কালার, কালো দিয়ে গোল্ডেন সাজানো আছে আর কি।
হুম হুম হুম
এটা সবচেয়ে সুন্দর একটা নকশা, দেখেন কার্নিশটাও সম্পূর্ণ জালি, মানে সমান কাটিং নকশা করা আছে আর কি, মোট কথা।
হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর। হুম এটা কত পড়ে?
জি, এগুলো আমাদের ১২,০০০ টাকা করে।
১২,০০০ করে। মানে ভাই এখানে কিন্তু সবগুলোরই ফিক্সড দামের মতনই।
জি হ্যাঁ, সবগুলোই যে।
হ্যাঁ একই প্রায় দাম।
তারপরে যে এখানে আরেকটা আছে দেখেন, এটা দেখা দেন, এটা সিম্পল নকশার মধ্যে আর কি।
হুম
এটা আপনার সেম দাম পড়বো মাত্র ১২,০০০ টাকা আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, ১২,০০০ টাকা পড়ে ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে যে এখানে আমার একটা আলমারি আছে, আলমারিটা দেখা দেন, এটা তো চকলেট কালার মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে।
হ্যাঁ খুলে দেখাই আমরা, এই যে দেখেন
আমি একটা পাল্লা ভিউয়ারদের খুলে দেখাই দিই। এই যে জি, আলমারি ওইখানে আমরা খুলে দেখাই দিতে পারিনি তো, যার জন্য আমি এখানে খুলে দেখাই দিই।
এইখানে আমরা খুলে দেখাই, এই যে দেখেন ভিতরটা দেখেন ভিউয়ার্স।
জি জি জি, এখানে দেখেন আপনার এক সাইডে সেলফ করা আছে, এক সাইডে কোট হ্যাঙ্গার আছে, নিচে আপনার যে ড্রয়ার আছে আপনার, এই যে জি জি, টাকা পয়সা রাখা যাবে আর কি।
হুম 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 এই যে ডয়ার আছে। হুম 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 তো খুবই সুন্দর ভিউয়ার্স।
জি জি জি,
এই যে টু পার্টের যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু পাবেন কত টাকায়?
হুম হুম, মাত্র ১২,৫০০ টাকা পাই। জি, মাত্র ১২,৫০০।
১২,৫০০ টাকায়। এই যে অনেকগুলো আছে, এই যে একটা
তারপরে যে পিছনে যে আরেকটা আছে, এই নকশাটা দেখা দেন, আলমারি, টু পার্ট আলমারি।
এখানে কিন্তু হচ্ছে মিরর দেওয়া আছে।
হ্যাঁ, এক সাইডে যে আপনার মিরর দেওয়া আছে, আরেক সাইডে আপনার সলিড নকশা দেওয়া আছে আর কি।
আচ্ছা, তো ১২,৫০০ পড়বে।
এগুলো কাস্টমার যেটা নিব মাত্র ১২,৫০০ টাকা। জি, তারপরে যে আমার এখানে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
ওকে, তারপর এই যে দেখেন ভিউয়ার্স।
এটা হচ্ছে আপনার কালো গোল্ডেন সাজানো আছে, নীল কালার ভেলভেট, এটা তো সম্পূর্ণ জমির উপরে নকশা করা আছে।
হুম হুম হুম
এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায় এটার দাম পড়বো মাত্র ১৬,০০০ টাকা ভাই।
১৬,০০০ টাকা পড়বে মাত্র।
জি জি জি।
ওকে জি ভাইয়া।
চলেন এখন আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমে চলে যাই আমরা।
ওকে চলেন। এখানে কি রাখছেন ভাইয়া?
এখানে ভাই ড্রেসিং মেলা বসাইছি ভাই।
ও এই যে দেখেন ড্রেসিংয়ের মেলা বসছে। আচ্ছা জি ভাইয়া।
জি জি জি। এটা সাইজ হচ্ছে 3 ফিট বাই 6.5 ফিট। এটা কালারটা তেঁতুল বিচি কালার মধ্যে গোল্ডেন সাজানো আছে। এটা পাল্লা আমি যে খুলে দেখা দিই, দেখেন ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, চুরি রাখার দানিও আছে আর কি, এখানে চুরি রাখতে পারবে আর কি কাস্টমার।
হ্যাঁ একদম ভিউয়ার্স দেখেন। হ্যাঁ ইনশাআল্লাহ ভালো, খুবই সুন্দর। হুম হুম
তারপরে তো সে নিচে আপনার ডোয়ার আছে, সাইডেও আপনার পাল্লা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তো এটা কত?
এটা দাম পড়বো মাত্র ৭,৫০০ টাকা করে।
একই প্রাইস? হ্যাঁ ৭,৫০০ টাকা মাত্র।
জি, মাত্র ৭,৫০০।
তারপর?
তারপরে যে এখানে আরেকটা সেট আমাদের বিরত দেখায় দেন আর কি, এটা আপনার সেম 3 ফিট বাই 6.5 ফিট, বড় আয়না, এটার দামও মাত্র ৭,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ জি ৭,৫০০ টাকা। ওকে তারপর?
জি। তারপরে যে এটা হচ্ছে আমাদের 2.5 ফিট বাই 6.5 ফিট ড্রেসিং টেবিল আর কি।
হ্যাঁ
এটা কলস মডেলে, যেখানে কলস লাগাইছি তো এই জন্য কলস মডেল।
এই যে দেখেন। হ্যাঁ
এখানে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, সোনো পাটা রাখতে পারবো। এখানে সুন্দর মিরর আছে, নিচে দুই সাইড দুটো ডোয়ার আছে আর কি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বো মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। ও রে ভাই ৫,০০০ টাকায় ড্রেসিং।
জি হ্যাঁ জি জি।
হ্যাঁ
তারপরে এটা এখানে যা দেখতেছেন এটি মাত্র ৬,০০০ টাকা করে আর কি।
৬,০০০ টাকা করে। এটাও কিন্তু আনকমন একটা ডিজাইন, অসাধারণ।
জি জি জি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়ান লেট কালার মধ্যে করা আছে, দাম পড়বো ৬,০০০ টাকা।
হ্যাঁ আচ্ছা
তারপরে এখানে হচ্ছে কালো রিং মডেল, এটার দামও পড়বো ৬,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর এই যে এখানে আরেকটা আছে, আরেকটা দেখা দেন, এটার দামও ৬,০০০ টাকা পড়বো।
৬,০০০ টাকা পড়বে। ওকে তো আকাশ ভাই আমরা অনেকগুলো ফার্নিচার দেখছি, আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
জি জি জি
যারা স্ক্রিনের নাম্বারে কল করে আপনাকে নক দেবে, একটু আলাদা যদি ডিজাইন চাই দেখাই দিন ভাইয়া।
জি জি অবশ্যই।
আর যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবে তো কালার?
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো, ওটার কোনো সমস্যা নেই, আমাদের নিজেদের কোম্পানি ভাই।
হুম হ্যাঁ ওকে তো ভাইয়া অর্ডার করবে কিভাবে, একটু সিস্টেমটা বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হইতেছে কাস্টমার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
হুম হুম
আর লেনদেনের সিস্টেম হইতেছে মূলত গাড়ি ভাড়াটাকে এটা অ্যাডভান্স করবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে কাস্টমার, তখন বাসা থেকে দিয়ে দিবে।
জি হুম হুম ওকে
আর আমাদের শপের নাম আমি আরেকবার বলি, রফিক ফার্নিচার, ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেড়ীবাঁধ।
জি হ্যাঁ ওকে তো ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের বাসার ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন এবং ডেসক্রিপশনে কিন্তু আপনাদের জন্য অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।